আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আমিনুল ইসলাম শান্ত আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক রাজনীতি বিষয়ক আলোচনা অনুষ্ঠানে। প্রিয় দর্শক, পাকিস্তানের ইমরান খানকে কারামুক্ত করতে তার দল তেহরিকে ইনসাফ পার্টি তারা এবার ব্যাপক কর্মসূচি হাতে নিয়েছে এবং মাঠে নেমেছে আন্দোলন নিয়ে। সেই কর্মসূচি প্রসঙ্গে কথা বলতে চাই। সুপ্রিয় দর্শক, আপনারা জানেন যে ইমরান খান গত বছরের আগস্ট থেকে পাকিস্তানে কারাবন্দী রয়েছেন এবং তার কারাবন্দী অবস্থায় এই চলতি বছরের ফেব্রুয়ারিতে দেশটিতে নির্বাচন হয়েছে এবং সেই নির্বাচনে ইমরান খানের দল তাদের দলের সক্ষমতা, তাদের জনপ্রিয়তা দেখাতে সক্ষম হয়েছে। যদিও এই নির্বাচন ছিল অনেকটা ইমরানের বিপক্ষে এবং ইমরানের দলকে একঘরে করে দিয়ে মূলত নির্বাচন থেকে তাদেরকে বঞ্চিত করে নির্বাচন করা, সেখানে স্বতন্ত্র প্রার্থী হিসাবে তার দলের যে সকল প্রার্থী ছিল তারা নির্বাচন করেছিলেন। সুপ্রিয় দর্শক, আমরা যদি একটু অতীত থেকে আসি, আপনারা জানেন যে ইমরান খান যখন ক্ষমতায় ছিলেন, প্রধানমন্ত্রী ছিলেন পাকিস্তানের, দুই হাজার বাইশ সালে তাকে ক্ষমতাচ্যুত করা হয় একটি অনাস্থা ভোটের মধ্য দিয়ে। পার্লামেন্টে যে অনাস্থা ভোট নিয়ে আসা হয়েছিল তার বিরুদ্ধে, এবং তাকে ক্ষমতাচ্যুত করার পরপর ইমরান খান এর জন্য মার্কিন যুক্তরাষ্ট্রকে দায়ী করেছিলেন এবং পাকিস্তানের সেনাবাহিনীকে দায়ী করেছিলেন। সুপ্রিয় দর্শক, এরপরে ইমরান খানের সঙ্গে পাকিস্তানের সেনাবাহিনীর এবং সেনা অফিসারদের, গোয়েন্দা সংস্থার ব্যাপক দূরত্ব বাড়তে থাকে। ইমরান খান সরাসরি পাকিস্তানের সেনাবাহিনীকে তাকে ক্ষমতাচ্যুত করার জন্য দোষারোপ করতে থাকেন এবং সেনাবাহিনীর বিভিন্ন রাজনৈতিক ক্ষমতায় তাদের প্রভাব বিস্তারের বিষয়গুলোকে তিনি সমালোচনা করেন এবং পাকিস্তানের যে রাজনৈতিক ক্ষমতা, পাকিস্তানের যে গণতন্ত্র, সেটিকে সত্যিকার অর্থেই একটি রাজনৈতিক চর্চার কেন্দ্রে পরিণত করার জন্য তিনি আহ্বান জানাচ্ছিলেন এবং সেনাবাহিনীর প্রভাবমুক্ত রাজনীতির আহ্বান জানাচ্ছিলেন ইমরান খান। সুপ্রিয় দর্শক, কিন্তু ইমরান খান ক্ষমতাচ্যুত হওয়ার পরে তাকে একের পর এক বিভিন্ন মামলা দেওয়া হচ্ছিল এবং তিনি বিভিন্ন সময় যে রোড মার্চ, লং মার্চ ঘোষণা করতেছিলেন এবং বিশেষ করে তার আন্দোলনের একটি গুরুত্বপূর্ণ একটি কর্মসূচি ছিল যে যে আজাদি মার্চ, অর্থাৎ হাকিকি আজাদি, তিনি বলতেন যে হাকিকি আজাদি, প্রকৃতই মুক্তির সংগ্রাম, প্রকৃতই মুক্তির মার্চ। সেই কর্মসূচি পালন করতে গিয়ে বিভিন্ন সময় ইমরান খান এবং তার দলের নেতাকর্মীদের উপরে পুলিশি হামলা, নির্যাতন এবং গ্রেপ্তার করা হতো। সর্বশেষ আমরা দেখেছি গত বছর আগস্ট মাসে ইমরান খানের দলের বিক্ষোভ দমন করতে গিয়ে সেখানে ব্যাপক বিশৃঙ্খলা দেখা দেয়, এমনকি সেনাবাহিনীর সঙ্গেও বিশৃঙ্খলা দেখা দেয়, মূলত ইমরান খানকে গ্রেপ্তারের ঘটনাকে কেন্দ্র করে। ইমরান খানকে দেশটির যে জাতীয় জবাবদিহিতা ব্যুরো রয়েছে, যেটিকে ন্যাব বলে, অর্থাৎ ন্যাশনাল অ্যাকাউন্টেবিলিটি ব্যুরো, সেটি মূলত তাকে গ্রেপ্তার করে। দেশটির যে তোশাখানা মামলা রয়েছে, তোশাখানা মামলায় গ্রেপ্তার হওয়ার পরে দেশে বিক্ষোভ ছড়িয়ে পড়ে। ইমরানের সমর্থকরা ব্যাপক শক্তি প্রদর্শন করেন, এমনকি সেনাবাহিনীর যে দপ্তর রয়েছে এবং ক্যান্টনমেন্ট রয়েছে সেগুলোতে পর্যন্ত সে সকল ফটকে পর্যন্ত আক্রমণ করা হয়। সেই ঘটনাকে কেন্দ্র করে আমরা যেটি দেখেছিলাম, পাকিস্তানে ব্যাপক উত্তাপ ছড়িয়ে পড়ে। এরপরে ইমরান খানকে আটক করার পরে তাকে ধারাবাহিকভাবে আরও অসংখ্য মামলা দেওয়া হয়। সুপ্রিয় দর্শক, এরপরে আমরা দেখেছি ইমরান খানকে তোশাখানা মামলা থেকে শুরু করে আরও কয়েক ডজন মামলা দেওয়া হয়েছিল, এমনকি এর মধ্যে তার পারিবারিক মামলাও ছিল, তার স্ত্রীর সঙ্গে বিবাহ সম্পর্কিত ইদ্যত মামলাও ছিল। যা হোক প্রিয় দর্শক, এসব মামলাকে সবসময় রাজনীতি বিশ্লেষকরা এবং ইমরান খানের দলের নেতাকর্মীরা থেকে শুরু করে প্রত্যেকেই রাজনৈতিকভাবে হেয় প্রতিপন্ন করার জন্য উদ্দেশ্য প্রণোদিত মামলা মনে করতেন এবং সেই সব মামলা থেকে একের পর এক তিনি খালাস পাচ্ছিলেন না যতদিন না পর্যন্ত পাকিস্তানের নির্বাচন অনুষ্ঠিত হলো এবং তার দলকে নির্বাচন থেকে নিষিদ্ধ ঘোষণা করা হলো। তার দলের প্রার্থীরা স্বতন্ত্রভাবে নির্বাচন করে নির্বাচনে ভালো একটি সংখ্যক আসন তারা পেলেন এবং এর পরে যেটি হয়েছে, পাকিস্তানের এই ইমরান খানের অনেকগুলো মামলা থেকে তিনি নিষ্কৃতি পাওয়ার পর, এমনকি তোশাখানার দুইটি মামলা থেকে নিষ্কৃতি পাওয়ার পর হাইকোর্ট থেকে তিনি মুক্তি পাওয়ার পরে যখন জামিনে মুক্ত হবেন সেই সময় আবার সেই যে ন্যাশনাল অ্যাকাউন্টেবিলিটি ব্যুরো ন্যাব, তারা নতুন করে আরেকটি তোশাখানা মামলা দিয়ে তাকে গ্রেপ্তার করে রেখেছে। এই গ্রেপ্তারের বিরুদ্ধেই মূলত এখন পাকিস্তানের জনগণ ফুঁসে উঠেছে। পাকিস্তানের তেহরিকে ইনসাফ পার্টি পিটিআই নেতাকর্মীরা আর তাদের যে প্রিয় নেতা তাকে আর জেলে বন্দি অবস্থায় রাখতে চাইছে না। বিশেষ করে দক্ষিণ এশিয়ার সবচেয়ে বড় পরিবর্তন হয়েছে এর মধ্যে বাংলাদেশে। বাংলাদেশের দীর্ঘদিনের স্বৈর শাসনকে সরিয়ে এখানে একটি গণ অভ্যুত্থান ঘটিয়েছে দেশটির ছাত্র জনতা। সেটি গোটা বিশ্বের জন্য যেমন একটি শিক্ষণীয়, তেমনইভাবে দক্ষিণ এশিয়াতে বিশেষভাবে ভারতে এবং পাকিস্তানের শিক্ষণীয় একটি ব্যাপার। সেই শিক্ষাকে বুকে ধারণ করে পাকিস্তানে কিন্তু আন্দোলন দিন দিন চাঙ্গা হচ্ছে এবং আমরা দেখছি যে গতকালকে পাঞ্জাবে এবং ইসলামাবাদে যে ধরনের বিক্ষোভ হয়েছে এটি নজিরবিহীন এবং গত এক বছরে ইসলামাবাদে কিন্তু পিটিআইকে কোনো কর্মসূচি বাস্তবায়ন করতে দেয়নি। তারা নতুন যে কর্মসূচি দিয়েছেন যে ইমরান খানকে আগামী চোদ্দ দিনের মধ্যে মুক্ত করার কর্মসূচি ঘোষণা করেছেন। সুপ্রিয় দর্শক, তাদের এই আওয়াজ থেকে বোঝা যায় তারা এই কর্মসূচিকে এমন জায়গায় নিয়ে যেতে চান, পাকিস্তানে একটি তাকে কারাগার থেকে মুক্ত করার জন্য ভয়াবহ চাপ প্রয়োগ করবে বলেই মনে হচ্ছে। পাকিস্তানে ইমরান খান তিনি ক্রিকেট তারকা থেকে পরবর্তীতে যখন তিনি রাজনৈতিক দল গঠন করেন এবং খুব স্বল্প সময়ের মধ্যে জনপ্রিয়তা অর্জন করেন, দেশটিতে সরকার গঠন করেন এবং তার একটি অভিপ্রায় ছিল দেশটির রাজনীতিকে সেনাবাহিনীর প্রভাবমুক্ত করা। সুপ্রিয় দর্শক, আপনারা জানেন ভারত থেকে বিভক্ত হয়ে পাকিস্তান রাষ্ট্র যখন গঠন হয়েছিল তখন থেকেই দেশটির সেনাবাহিনী পাকিস্তানের রাজনীতিতে তারা প্রভাব বিস্তার করে আসছে। এর অবশ্য ঐতিহাসিক কারণও রয়েছে, সেটি হচ্ছে যে কাশ্মীর ইস্যুকে কেন্দ্র করে ভারতের সঙ্গে বিভিন্ন সময় দ্বন্দ্ব এবং যুদ্ধ, যে কারণে পাকিস্তানের সেনাবাহিনী সব সময় সেখানে রাজনৈতিক দলগুলোর উপরে প্রভাব বিস্তার করে থাকে এবং তারা পাকিস্তানের ব্যবসা বাণিজ্য থেকে শুরু করে সব কিছুতেই তারা এখন প্রভাব বিস্তার করে রয়েছে। তাই সেনাবাহিনীকে রাজনীতির প্রভাব থেকে বের করে দেওয়ার জন্য সেনাবাহিনীর সমালোচনায় যুক্ত হয়েছিলেন ইমরান খান। একই সঙ্গে তিনি সত্যিকার অর্থেই মুসলিম দেশগুলোর সঙ্গে, বিশেষ করে যে সকল মুসলিম রাষ্ট্র এন্টি আমেরিকান, এন্টি ইসরায়েল, তাদের সঙ্গে সুসম্পর্ক গড়ে তুলেছিলেন, যে কারণে মূলত আমেরিকা এবং তাদের মিত্ররা অনেকটা ইমরান খানের বিরুদ্ধে চলে গিয়েছিল। ইমরান খান সোচ্চার ছিলেন মূলত মুসলিম দেশগুলোর পক্ষে, মুসলিম রাষ্ট্রগুলোর নির্যাতিত মানুষের অধিকারের পক্ষে এবং তিনি জাতিসংঘ থেকে শুরু করে বিভিন্ন জায়গায় কাশ্মীর ইস্যুতেও তিনি যে বক্তৃতা দিয়েছেন সেগুলো অবিস্মরণীয়।
তাই তার অগণিত ফ্যান ফলোয়ার রয়েছে গোটা বিশ্বজুড়ে, বিশেষ করে মুসলিম জনসংখ্যা। আপনারা দেখেছেন যে গত বছরে এবং এবছরে ইলন মাস্ক তিনি টুইটারে বিভিন্ন সময়, অর্থাৎ টুইটার বলতে বর্তমান যে এক্স, সেখানে তিনি বিভিন্ন সময় ইমরান খানকে নিয়ে পোস্ট দিয়ে তার জনপ্রিয়তা যাচাই বাছাই করার চেষ্টা করেছেন। ইমরান খান বাস্তবিক অর্থে গোটা বিশ্বে অনেক জনপ্রিয় একজন নেতা, যিনি কারাবন্দী রয়েছেন। গোটা বিশ্বের অসংখ্য তার ভক্ত অনুরক্ত মনে করে ইমরান খান খুব অচিরেই মুক্ত হবেন এবং ভবিষ্যতে পাকিস্তানকে আবার নেতৃত্ব দিবেন। সবাই ভালো থাকুন। অনুষ্ঠানটি দেখার জন্য ধন্যবাদ।